কিছু তথ্য নেই।
কাপড় দেখায় এক কালারের।
এখানে দাঁড়ান।
বড়টা নিলে একটু আপনার বড়টাই লাগে।
দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে আমি এখন চলে এসেছি পাবনা জেলায় একদন্ত, বিশেষ করে সাপ্তাহিক যে হাট বসে গ্রাম অঞ্চলের যে লুঙ্গির হাট, চাষকিয়ার খুব পাশেই হাটটি, অত্যন্ত জনপ্রিয় এই হাটটি, কিন্তু এখানে খুচরা মাল বিক্রি হয়।
একদম।
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জায়গাটা কি, কোন জায়গা এটা?
এটা হচ্ছে একদন্তর বাজার, পাবনা,
একদন্ত বাজার, পাবনা। পাবনা, এটা আটঘরিয়া থানা, একদন্ত ইউনিয়ন।
আটঘর থানা, একদন্ত ইউনিয়ন।
আর এই বাজারগুলো যে এখানে বসে প্রতি সপ্তাহে বসে কত, মানে কয়বার?
দুইবার,
দুইবার। কি কি বারে?
সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার আর বৃহস্পতিবার। আপনি ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের ব্যবসার কি অবস্থা?
ব্যবসার অবস্থা এখন মোটামুটি খারাপ আর কি বলা চলে, একবারেই
মানে একটু স্লো, মানে আপনার এই যে প্রতি সপ্তাহে আপনি এখানে কয়বার বসেন?
সপ্তাহে 2 দিন।
সপ্তাহে দুদিন বসেন। তো দুদিন বসেন, যে আজকে যে হাটে বসতেছেন, এই যে মালগুলো নিয়ে আসছেন, এগুলো তো আপনাদের সব শিবপুরের মাল,
হ্যাঁ, শিবপুরের আছে, আরো হাট আছে, হ্যাঁ বিভিন্ন জায়গারই আছে।
পাবনার বিভিন্ন আদার সাইডের আছে। আর আমি বলতেছিলাম যে চাষকিয়ার মালটা আপনার দামি কোয়ালিটি, এটা চালান না?
এটাও চালাই, কিন্তু এখন বর্তমান কম, বর্তমান নাই।
মানে এখন নাই, এখন নাই না? আর রেডি করা মালগুলো কি আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, বর্তমান নাই। হ্যাঁ করি, রেডি করে মালও থাকে।
রেডি করা মালগুলো আছে, তাই না? তো আপনার এখানে সর্বনিচে কি রেটের মাল আছে?
হ্যাঁ, এগুলো রাখি। সর্বনিম্ন 200 টাকা দাম।
কোনটা 200 টাকা একটু দেখান তো, কষ্ট করে, একটু কষ্ট দেই আপনাকে।
এইটাই ধরেন 200 দিচ্ছে।
এটা হলো ঝুরি চেক, তাই না? এটা হলো আপনার এই আওলা, মানে জাস্ট, মানে এটা হচ্ছে হলো আপনার এই গ্রে বলে এটাকে নাকি?
আলা কাপড় মানে তাঁতে দিন কাইটা বাইলি আছে। হ্যাঁ, গেরে গেরে কাপড়
এটা যারা গ্রে নেবে 200 টাকাতে একটা পিস নিতে পারবে।
200 টাকা নিতে পারবে।
মানে এটা কোনো দামাদামি নেই,
সর্বনিম্ন না,
না, দামাদামি বল, দামাদামি 10 টাকা এদিক সেদিক হয়।
দামাদামি নেই। আর এটা তো মনে হয় আপনার 5 হাত না?
এটা 5.5 হাত, 5.5 হাত।
এটা 5.5 হাত আছে। আর নিচের এটা কি এই রেটেই?
না, এটার দাম বেশি, এটা আপনার 350 টাকা, 350।
এক পিস 350 টাকা না? এটার কালারটা তো খুব সুন্দর, চমৎকার কালার। আর এটাও 5.5 হাত, 5.5 হাত।
এটাও 5.5 হাত।
এটা কি আপনার সিঙ্গেল সুতা?
না, এটা চৌতার, 400 তার এটা।
এটা 4 সুতার।
হ্যাঁ,
তো 4 সুতার মাল এটা 350 টাকা কিভাবে দিচ্ছেন? এটা কি আপনি কিভাবে পাইলেন 4 সুতার? চোতার মালটা তো একটু মানে কালার কম দেখে দামটা কম।
না এটা আপনার তাঁতে বানানি তো, আর এই মাটি তাঁতের না, মাটি তাঁতেরটা দাম।
না না, এটা তো পালম, অ্যাঙ্গেল পালমের, চায়না পালমেরও না।
হ্যাঁ, পারলাম।
তো এই মালগুলো আপনার চোতার মালগুলো একটু রেট বেশি হয়, তাই না?
হ্যাঁ,
সুতাটা কি মোটা?
মোটা না, স্বাভাবিক আর কি, মোটামুটি আর কি করার মতো।
আপনার পিছনে যে এই যে চেক মালটা আছে, এই যে আপনার টিকা মালটা, এগুলো কিরকম করে দিচ্ছেন?
এটা এটা আমরা ধরেন যে 450 টাকা করে বিক্রি করি, 450।
এক পিস 450 টাকা। এটা তো আপনার আওলা প্রসেস, মানে এমনি
হ্যাঁ, প্রসেস না, ওলা কাপড়
এমনি
প্রসেস ছাড়া, তাই না?
প্রসেস ছাড়া।
ওই পাশাপাশি এই মালটা কত করে দিচ্ছেন?
এটা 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 450 টাকায় একই দামে।
এই যে এটা, এটা, হ্যাঁ, 450 টাকা না? আর ওই যে কর্নারে মালটা দিচ্ছেন কত?
ওইটা ওইটা আপনার 520 টাকা।
হুম, ওরে বাবা, ওইটা তো তাহলে কি এটা কি সানা বেশি?
ওটা সানা বেশি, সুতা চিকুন, ওটা আপনার
চিকন সোনা, ওইটা কি আপনার 120-এর সানা?
হ্যাঁ বিশেষ সানা, বিশেষ সানা না 30-এর সানা।
কি বলেন, 30-এর সানা?
30-এর সানা,
হ্যাঁ,
ওটা ইনায়তপুরের।
40-এর সানা হয়,
40-এর সানায় এখন বর্তমানে এগুলো হয় না। এখন তো আপনারা সামনে তো আর পাবেন না, সামনে যদি সুতার দাম বাড়ে জিনিসের দাম বাড়বে
40 সানা
হ্যাঁ, সুতার দাম বাড়লে যখন আবার বাড়তি করে বেচা লাগবে।
না। আপনি যদি মনে করেন বিদেশ থেকে সুতা না আনতে পারেন, আপনার যদি তুলা না আনতে পারেন, তো সুতার দাম অটোমেটিক বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক তখন বাড়বে।
তো আপনারা যে তাঁতিরা যদি মনে করেন আপনাদেরকে দামে কম ভালো মানে বেশি দামে দেয়, তখন আপনার বিক্রি করতে হবে বেশি দামে।
হ্যাঁ, যখন আমরা বেশি কিনবো তখন আমরা একটু বেশি বেচা লাগবে।
সামনের সিজন তো ঢাল সিজন, তাই না?
হ্যাঁ, এখন আপাতত ধরেন যে আমার এই ব্যবসাটা রোজায় শবে বরাতের থেকে একটু ভালো চলে আর কি।
ভালো চলে, কিন্তু সামনে যে বিশেষ করে আপনার শীতে তো আপনারা এটা করেন, এটা করেন, এখানে বসেন, এইভাবেই বসেন।
হ্যাঁ, শীতের লোক, হ্যাঁ হ্যাঁ, এই ব্যবসা আমাদের সারা বছরই।
ও তার মানে এটা ছাড়া অন্য কোনো ব্যবসা করেন না, মানে সিজনালি ব্যবসা আপনারা করেন না, আপনারা বাস্তবিক যে ব্যবসাটা করার ওইটাই করেন
না, আমাদের ব্যবসাই এইটা। হ্যাঁ, এটা আমার সারা বছরই।
সব সময়।
আর আপনার চাষকিয়ার মাল আপনারা ওই যে শুধু গ্রে কত করে বিক্রি করেন?
ওগুলো আমরা বিক্রি করি আপনার ওটা 700 টাকা করে পিস।
মানে 2200 সানা, যেটা 2200 সানা, 2300 সানার একটু রেট বেশি
হ্যাঁ, ওগুলো আপনার যারা প্রসেস করে বিক্রি করে ওটা হয়তো বেশি বেচে। আমরা ধরেন যে শুধু তাঁতে থেকে নিয়ে আসি, আমরা 700 টাকা করে বিক্রি করি।
বিক্রি করেন 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
আর মেন হচ্ছে ওই লুঙ্গির কোয়ালিটিটা কালার হবে না সাদা হবে?
কোয়ালিটি অনেক রকম, সাদা হয়, রঙিনও হয়, কালারিং একটু বেশি, ওর সাইড ধরেন পিসে 100 টাকা আরো বেশি পড়ে, এরকম হয়।
না, কালারটা তো একটু দাম বেশি হয়। ও তাই না? খুব সুন্দর সুন্দর লুঙ্গি। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আপনি যখন এখানে লুঙ্গির বাজারে আসবেন তো খোলামেলা লুঙ্গিগুলো দেখতে খুব ভালো লাগে। পাশাপাশি আতাইকুলা হাট বসে, শাহজাদপুর হাট বসে, এবং এই শিবপুরে অনেক তাঁতি আছে। ইভেন তাঁতি ছাড়াও কিন্তু আপনার এই চাষকিয়াতে কিন্তু অনেক লুঙ্গির তাঁতি এখন বিলুপ্তর পথে। আচ্ছা, তাঁতি তো সম্প্রদায় মোটামুটি বিলুপ্ত হয়ে যাচ্ছে নাকি কালাম ভাই?
হ্যাঁ, বর্তমান তাই
এখন এই পর্যায়ে বিশেষ করে আসলে এই পর্যন্তই কারাও কিন্তু এই শিল্পটার বিষয়ে কিন্তু মাথা ব্যথা নাই, এটা ধ্বংস হোক তাতে কিছু আসে যায় না, কারো মাথা ব্যথা নাই।
নাই, কারোর মাথা ব্যথা নেই আর।
এখন তো বাংলাদেশে আপনার বিশেষ করে উপদেষ্টা আছে, তারপরে বিশেষ করে ওনার একটা সিদ্ধান্ত নিতে পারে। আমি মনে করি যে আপনি আপনার দিক থেকে আপনি একজন ব্যবসায়ী ছিলেন এক সময়, এখন হয়তো আপনার তাঁতগুলো বিলুপ্ত হয়ে গেছে, বিক্রি করে ফেলছেন।
হুম
আসলে আপনি কম কষ্টে কিন্তু এগুলো বিক্রি করেন নাই, তাই না?
হুম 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 হ্যাঁ, অবশ্যই
তো সেদিক থেকে এই শিল্পটাকে রক্ষা করার জন্য আসলে ওনাদের কোনো পদক্ষেপ নেওয়া উচিত।
অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত।
এরা কি ধরনের পদক্ষেপ নিতে পারে?
এটা সরকার বরাবর ই করতে পারে
এটা বিশেষ করে উপদেষ্টা যারা আছে, আর দেখা যাচ্ছে ডক্টর ইউনূস স্যার যদি এটাকে একটু গুরুত্ব দেয়, বিশেষ করে আপনার এই তাঁতের প্রতি, বিশেষ করে সুতার প্রতি, রঙের প্রতি, তাহলে যে সকল তাঁতি সম্প্রদায় আছে তারা হয়তো ফ্যাক্টরিগুলো রাখতে পারবে, আর তা নাহলে বিলুপ্ত হয়ে যাবে, তাঁত সম্পদ নাই।
তাদের। হুম হুম বিলুপ্ত হয়ে যাবে।
কিন্তু ডক্টর ইউনূসের একটা ভালো কথা, সেটা হচ্ছে তোমরা চাকরি না করে তোমরা উদ্যোক্তা হও। আর উদ্যোক্তা হলে এখানে তো অনেক প্রতিষ্ঠিত কোম্পানি আছে, কিন্তু এগুলো তৈরি করে যদি নতুন করে করে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, তাই না?
অনেক প্রতিষ্ঠা কোম্পানি আছে, প্রয়োজন সে টাকাটা এদের নেই তো।
তো এখানে তো রেডি আছে, অতএব এটা যেন বিলুপ্ত না হয়ে যায়, এখানে যেন ইয়াং জেনারেশনকে ঢুকানো হয়, এখানে যেন সুদৃষ্টি দেওয়া হয়।
হুম
তো যাই হোক, আমরা এখন বিদায় নিচ্ছি একদন্ত থেকে। তো একদন্ত থেকে আমরা দেখলাম যে আসলে এখানে একটা চমৎকার হাট। চমৎকার হাট বলতে এখানে অনেকগুলো দোকান আছে, হয়তো বৃষ্টির কারণে একটু কম দোকান বসেছে। বটগাছের নিচে এরা বসে এবং এরা এদেরই বিক্রি করে জীবিকা নির্ভর করে। আর মূল বিষয়, এরা একটা পেশাই জীবিত করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।